আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। দর্শক, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। দর্শক আসসালামু আলাইকুম। আমার তোতাপুরি ছাগল দেখেন, এটা হলো মা আর এই দুইটা হলো বাচ্চা আর কি। ওরা খড় খাচ্ছে। আসলে ঘাসের একটু সমস্যা আমাদের এখানে, যার কারণে আমরা খড় খাওয়াইয়ে লালন পালন করি। খড়ের সাথে হালকা একটু ভুসি দেই, গমের ভুসি। তো ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো আমাদের গাড়ি যাচ্ছে ময়মনসিংহের উদ্দেশ্যে, ঠিক আছে? তো আমার এই ছাগলগুলো আসলে বিক্রি করে দিব, ঠিক আছে? কারণ হলো দেখাশোনার অসুবিধা, আমাদের অনেকগুলো গরু আছে আর গরুর জন্য আমরা ছাগল নিয়ে সমস্যায়। এই দেখেন তোতাপুরি, মুখের ডিজাইন, কান, ওই বাচ্চা ওইটাও কিন্তু তোতাপুরি, এইটার পেটের ছাগলটার কিন্তু মাশাআল্লাহ বডি অনেক বড়। এটার বয়স কিন্তু পুরা, ঠিক আছে, ছয় দাঁত থেকে আট দাঁত। আর এই দুইটাই হলো হ্যালোয়ান বাচ্চা, মেয়ে বাচ্চা আর কি, ঠিক আছে? তো যদি কোনো খামারি নিতে চান তাহলে নিতে পারবেন। তিনটা ছাগল দিয়েই মোটামুটি একটু ধৈর্য সহকারে যদি ইয়ে করা যায় তো তিনটা ছাগল থেকেই কিন্তু একটা খামার গড়ে তোলা সম্ভব। তবে ধৈর্য লাগবে। ছাগলের খামারে তিন বছর সময় দিতে হয়, আর গরুর গরুর খামারে তো পাঁচ বছর। দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা, ঠিক আছে? তো দর্শক যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। আর <clears throat> এই তিনটা ছাগল দর্শক আমরা বিক্রি করব। এই ছাগলটার কিন্তু দুধ হয় মোটামুটি ভালো দুধ হয়। বাচ্চা যদি এখন আটকায় রাখি তাহলে মোটামুটি প্রতিদিন তিন পোয়া হাফ কেজি এরকম দুধ পাওয়া যাবে। আমাদের গাড়ি যেহেতু যাচ্ছেই ময়মনসিংহ, যদি কোনো দর্শক নিতে চান ছাগল এই তিনটা তাহলে নিতে পারবেন, ঠিক আছে? তো তিনটার মূল্য কেমন সেটা বলে দিই। তিনটা যদি একসঙ্গে কেউ নিতে চান দর্শক, সেই ক্ষেত্রে চল্লিশ হাজার টাকা আসবে তিনটা। আর তিনটাই হলো তোতাপুরি। তবে ওর মা কিন্তু একটু ইয়েতে কম আছে, মানে পার্সেন্টেজ একটু কম আছে, কিন্তু কালারটা অনেক সুন্দর। আর বাচ্চা দুইটা কিন্তু ভালো পার্সেন্টেজে আছে, ঠিক আছে। তিনটা অল্প সময়ে এইগুলাও হিটে আসবে। আর ওর মারে তো প্রজনন করানো হয়েছে। আর বাচ্চা বাচ্চা দুইটা অল্প সময়ে হয়তো হিটে আসবে, ঠিক আছে। তো দেখেন, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। তিনটা ছাগল দিয়েই খামার শুরু করেন, আর ধৈর্য রাখলে ইনশাল্লাহ ইয়ে হবে। মানে খাবারের একটু সমস্যার কারণে আমরা সেল করেছি। যেমন এই যে এগুলো দেখেন, খাবারের সমস্যা, ঘাস না থাকার কারণে এই যে শুধু খড় খায়, ঠিক আছে। এইটা অবশ্য প্রেগনেন্ট, কিন্তু দেখেন স্বাস্থ্য একবারে নাই, ঘাস ঘাস না দিলে শুধু খড় খাওয়াই আমরা ইয়ে করি। তো যাই হোক, যদি পছন্দ হয় নেবেন, ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ সুন্দর তিনটা মেয়ে ছাগল আর কি, তিনটায় আপনারা পেয়ে যাবেন।